রোকেয়া প্রাচী একজন বাংলাদেশি অভিনেত্রী, আবৃত্তিকার ও নির্মাতা। তার শৈশব কাটে ফেনীর সোনাগাজী ও ঢাকার মিরপুরে। তিনি ঢাকার আইডিয়াল মডেল উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক ও পরে লালমাটিয়া কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন। বাংলাদেশ টেলিভিশনের জয় পরাজয় নাটকে অভিনয়ের মাধ্যমে টিভি নাটকে তার যাত্রা শুরু হয়। উনিশশো সাতানব্বই সালে দুখাই চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্র জগতে অভিষেক হয়। তার অভিনীত তিনটি চলচ্চিত্র অস্কারের জন্য মনোনীত হয়েছিল। রোকেয়া প্রাচী অভিনয়ের পাশাপাশি বেশ কয়েকটি টিভি নাটক, কাহিনীচিত্র ও টেলিছবি নির্মাণ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল তালিকা, স্বপ্ন সত্যি হতে পারে, রুবিনা, আমেনা ও ফুলকির গল্প। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে শহীদ রহমানের গল্প অবলম্বনে নির্মিত কাহিনীচিত্র কবি ও কবিতা পরিচালনা করেছেন তিনি। এর আগে তিনি দুই হাজার নয় সালে একটি প্রামাণ্যচিত্র নির্মাণ করেন, সেটিই ছিল তার প্রথম পরিচালনা। এরপর তিনি লুৎফুন্নেসা ও বায়ান্নর মিছিল নামে আরও দুটি প্রামাণ্যচিত্র নির্মাণ করেন। রোকেয়া প্রাচী জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন পুরস্কারের জন্য একাধিকবার মনোনীত হয়েছেন, পুরস্কৃত হয়েছেন। ব্যক্তিগত জীবনে তিনি সার্জেন্ট আহাদ পারভেজকে বিয়ে করেছিলেন। উনিশশো নিরানব্বই সালের আটাশ অক্টোবর ঢাকার মতিঝিলের শাপলা চত্বরে ছিনতাইকারীরা তাকে হত্যা করে। এরপর তিনি দুই হাজার চার সালের মে মাসে সাংবাদিক ও কলামিস্ট আসিফ নজরুলকে বিয়ে করেন। তাদের একটি কন্যা সন্তানও রয়েছে। পরে দুই হাজার তেরো সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়।